আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করছি পবিত্র কোরআনে প্রথম যে সূরাটা নাজিল হয়েছিল, মানে SurahAlAlaq, অনেকে SurahIqra নামেও চেনে।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ একটা সূরা। এর প্রথম পাঁচটা আয়াত দিয়েই তো কোরআন নাজিলের শুরু।
ঠিক। তো আমাদের কাছে একটা ইউটিউব লেকচারের ট্রান্সক্রিপ্ট আছে আর সূরাটার তাফসিরের উপর একটা লেখাও আছে। আমরা চেষ্টা করব এই দুটো মিলিয়ে এর প্রেক্ষাপট, মানে নাজিলের পেছনের ঘটনা আর মূল কথাগুলো সহজভাবে তুলে ধরতে।
অবশ্যই। তো শুরু করা যাক সেই প্রথম ওহী নাজিলের ঘটনাটা দিয়ে।
হ্যাঁ, ওটাই তো সবচেয়ে মানে নাটকীয় অংশ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায়ই মক্কার বাইরে হেরা গুহায় চলে যেতেন, ধ্যান করতেন। আর জায়গাটা কিন্তু বেশ দূরে, প্রায় আট দশ কিলোমিটার হবে, আর পাহাড়ে ওঠাও কষ্টকর।
হ্যাঁ, বেশ কষ্টসাধ্য পথ। তো একদিন উনি যখন ওখানে ধ্যান করছেন, হঠাৎ ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম এলেন মানুষের রূপে।
আর এসেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জড়িয়ে ধরলেন। মানে খুব অপ্রত্যাশিত একটা ব্যাপার নিশ্চয়ই।
একদম। আর শুধু জড়িয়ে ধরা নয়, বেশ জোরে চাপ দিলেন বুকে তিনবার। প্রতিবার চাপ দিয়ে বললেন ইকরা, মানে পড়ুন।
কিন্তু নবীজি সা তো পড়তে জানতেন না, নিরক্ষর ছিলেন।
ঠিক, তাই তিনি প্রতিবারই উত্তরে বললেন মা আনাবিকারি, মানে আমি তো পড়তে জানি না।
এটা ভাবলেই কেমন লাগে। একদিকে এই অদ্ভুত ভীতিকর অভিজ্ঞতা, আবার প্রথম নির্দেশই হল পড়ো, জ্ঞানার্জন করো।
এই পড়াটা কিন্তু শুধু অক্ষর জ্ঞান নয়। তৃতীয়বার চাপের পর জিবরিল আলাইসাল্লাম তখন প্রথম পাঁচটা আয়াত পড়ে শোনালেন।
ইকরাহ বিসমি রব্বিকাল্লাযী খলাক।
হ্যাঁ, পড়ুন আপনার রবের নামে যিনি সৃষ্টি করেছেন। সৃষ্টি করেছেন মানুষকে আলাক থেকে, মানে জমাট রক্ত বা এরকম কিছু থেকে। পড়ুন আর আপনার রব মহাসম্মানিত, যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন। শিক্ষা দিয়েছেন মানুষকে যা সে জানত না।
এই আয়াতগুলো শোনার পর নবী সা বুঝলেন যে এটা সাধারণ পড়া নয়, আল্লাহর নামে সৃষ্টি নিয়ে জানা, বোঝা।
এরপর জিব্রাইল আল্লাহ যখন চলে যান, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি তার আসল বিশাল আকৃতি দেখেছিলেন। সূত্রগুলো বলছে ছয়শো পাখা, যার এক পাখাই পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত বিস্তৃত।
ও, এটা তো আরও ভয় পাওয়ার মতো ব্যাপার।
নিশ্চয়ই। তিনি তো প্রচণ্ড ভয় পেয়ে কাঁপতে কাঁপতে বাড়ি ফিরলেন আর স্ত্রী খাদিজারাকে বললেন, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও, চাদর দিয়ে ঢেকে দাও।
এই সময় খাদিজা রায়ের ভূমিকাটা মানে অসাধারণ। তিনি কিন্তু ঘাবড়ে গিয়ে প্রশ্ন করেননি।
না, বিলকুল না। খুবই বিচক্ষণ ছিলেন তিনি। আগে স্বামীকে শান্ত করলেন, তারপর তার ভালো গুণগুলোর কথা বললেন যে আপনি গরিবকে সাহায্য করেন, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেন, সত্য কথা বলেন, আমানত রক্ষা করেন।
এসব বলে বোঝালেন যে আল্লাহ আপনাকে নিশ্চয়ই অপদস্থ করবেন না। এটা একটা বিরাট ভরসা ছিল নিশ্চয়ই।
বিরাট ভরসা, মানসিক শক্তি। তো এই গেল প্রথম পাঁচ আয়াতের ঘটনা। সূরার বাকি অংশ কিন্তু পরে নাজিল হয়েছে।
হ্যাঁ, এবার যদি আমরা পুরো সূরাটার মূল বার্তার দিকে তাকাই, প্রথম অংশে তো জ্ঞানার্জন, পড়ার গুরুত্ব স্পষ্ট, কলমের কথাও বলা হলো।
ঠিক।
আর দ্বিতীয় আয়াতে আল্লাহর সৃষ্টি ক্ষমতা, মানে সামান্য আলাক থেকে মানুষ তৈরির কথা। এরপরেই কিন্তু একটা মোড় নেয় সূরাটা।
হ্যাঁ, আয়াত ছয় আর সাত, যেখানে বলা হচ্ছে মানুষ সীমা লঙ্ঘন করে। কখন? যখন সে নিজেকে স্বয়ংসম্পূর্ণ মনে করে।
মানে জ্ঞান মানুষকে বিনয়ী করার কথা, কিন্তু যখন সম্পদ বা ক্ষমতা আসে, মানুষ অনেক সময় আল্লাহকে ভুলে যায়, নিজেকেই যথেষ্ট ভাবতে শুরু করে।
আচ্ছা, তাহলে কি জ্ঞান আর এই সীমা লঙ্ঘনের প্রবণতা দুটো পাশাপাশি এনে একটা সতর্ক বার্তা দেওয়া হচ্ছে?
হ্যাঁ, তফসির বিষয়ক প্রবন্ধটিতে সেরকমই ইঙ্গিত আছে যে জ্ঞান তখনই ভালো যখন তা আল্লাহর প্রতি অনুগত রাখে, অহংকারী বানায় না। আর ঠিক পরের আয়াতেই, আয়াত আট, মনে করিয়ে দেওয়া হচ্ছে শেষ পর্যন্ত তো আল্লাহর কাছেই ফিরতে হবে, জবাবদিহি করতে হবে।
একদম। এরপর ন নম্বর আয়াত থেকে কাদের কথা বলা হচ্ছে?
যারা আল্লাহর এবাদতে বাধা দেয়।
হ্যাঁ, বিশেষ করে আবু জাহালের দিকে ইঙ্গিত করা হয় যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাবায় নামাজ পড়তে বাধা দিত। আয়াতগুলো বলছে, দেখেছ তাকে যে বাধা দেয় এক বান্দাকে যখন সে সালাত আদায় করে। আর চোদ্দ নম্বর আয়াতে সরাসরি প্রশ্ন, সে কি জানে না যে আল্লাহ দেখেন? মানে কোনো কিছুই আল্লাহর নজর এড়ায় না।
অবশ্যই।
আর এরপর পনেরো থেকে আঠেরো আয়াতে আছে কঠোর হুঁশিয়ারি, যারা বাধা দেয় তাদের কপালের চুল ধরে টেনে হিঁচড়ে নেওয়ার কথা। এটা চরম অপমানের প্রতীক।
মানে অবাধ্যতার পরিণামের একটা চিত্র তুলে ধরা হয়েছে।
হ্যাঁ, আর একদম শেষে উনিশ নম্বর আয়াতে বিশ্বাসীদের জন্য একটা চূড়ান্ত নির্দেশ, যে ওই অত্যাচারীর কথা শুনো না, বরং আল্লাহকে সিজদা করো আর তার নিকটবর্তী হও।
কি সেটা?
মানে যত বাধাই আসুক, মূল ফোকাস থাকবে আল্লাহর ইবাদত আর তার নৈকট্য লাভ।
তাহলে পুরো বিষয়টা দাঁড়াচ্ছে, সূরাটা নাজিল হয় একেবারে শুরুতে, মক্কায়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিশনের সূচনা, আর এই কঠিন সময় তাকে পথ দেখানো, শক্তি যোগানো।
এবং এটা ধাপে ধাপে এসেছে। প্রথমে প্রথম পাঁচ আয়াত, পরে যখন কুরাইশরা বিরোধিতা শুরু করল, পুনরুত্থান নিয়ে প্রশ্ন তুলল, তখন বাকি অংশগুলো নাজিল হয়। তাহলে যদি আমরা সারসংক্ষেপ করি, আমরা পেলাম ওহী নাজিলের সেই আশ্চর্য ঘটনা, জ্ঞানের ওপর ইসলামের শুরু থেকেই যে গুরুত্ব সেটা, আল্লাহর ক্ষমতা, মানুষের ভুল করার প্রবণতা, আবার আল্লাহর কাছেই ফেরার কথা, আর সবশেষে বাধা সত্ত্বেও ইবাদতে লেগে থাকার নির্দেশ।
হুম, ঠিক। আর শ্রোতাদের জন্য আমরা হয়তো একটা প্রশ্ন রেখে যেতে পারি ভাবনার জন্য।
বলুন।
এই যে একদম প্রথম নির্দেশটা ছিল পড়ুন, আর কলমের মাধ্যমে জ্ঞানার্জনের কথা বলা হলো, এটা কিভাবে এই ধর্মবিশ্বাসে শুধু আধ্যাত্মিকতার বাইরে গিয়ে মানে জগৎকে জানা, জ্ঞানভিত্তিক একটা সমাজ গড়ার দিকেও ইশারা করে? আমাদের সূত্রগুলোতে তো এর ছায়া আছে। এটা নিয়ে আপনারা নিজেরা একটু ভেবে দেখতে পারেন।
খুবই সুন্দর একটা প্রশ্ন, এটা নিয়ে অবশ্যই ভাবা উচিত। আচ্ছা, তাহলে আজ এখানে শেষ করি। খোদা হাফেজ।
খোদা হাফেজ।